সবাইকে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেকটা বেলা করেই আমি ব্লগটা শুরু করলাম। এখন ওই পারে মানে পারে বলছি, বাজে হলো 11টা মতো। তো এখন আমি মানে সকালে ব্রেকফাস্টটা সারা হয়ে গেছে, পুচকে একটুখানি ওর বাবার সাথে বেরিয়েছে, আমি তার মাঝখানে কিছু কাচাকুচি আছে আর সাথে রান্না আছে। তো কাচাকুচি মানে আজকে প্রচুর কাচাকুচি আছে, তো সেগুলো আজকে কমপ্লিট করব। আর সাথে আজকে রান্না করব একটু পালং শাক দিয়ে সমস্ত সবজি দিয়ে তরকারি করব, আর সাথে করব একটু কচু শাক। কচু শাক রসুন দিয়ে করব, ছোলা ভেজানো নেই তাই ছোলাটা দিয়ে করতে পারলাম না, আর চিংড়ি আনা নেই তো ওই রসুন দিয়ে বানাবো। চলো আজকে তাড়াতাড়ি মানে কাজগুলো করি, কমপ্লিট করি আর আজকের ব্লগটা স্টার্ট করি।
এই যে কাঁচকলার কোপ্তাটা করেছিলাম সেইটা আজকে আছে, তো এইটা দুপুরে হয়ে যাবে। সাথে এই যে পালং শাক কেটে রেখেছি, পালং শাকটা একদম শুকিয়ে যাচ্ছিলো তাই পালং শাকটা করে নিচ্ছি। পালং শাক আর সাথে এরকম পাহাড়ের স্তূপ সমস্ত যত সবজি ছিল সব দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে একটা পালং শাকের তরকারি করব আর সাথে করব কচুর শাক। এই যে কচুর শাকটা এখনও কাটা হয়নি, এটাও প্রায় শুকিয়ে যাচ্ছে। কালকেই আনা, কিন্তু একটু শুকনো শুকনো হয়ে গেছে, তাই আজকেই করে ফেলবো। এই কচু শাকটা, পালং শাকটা বসিয়ে তারপর এই কচু শাকটা কেটে নেব।
আগের তরকারিটা অনেকটা হয়েছে তাই বড় একটা কড়াই নিয়ে এটাকে বসিয়েছি। এটা আমরা রাতের বেলা দিনের বেলা দুবেলাই খাবো, রাতের বেলাও খেয়ে নেব, তো একবারে করে রাখছি। এর মধ্যে একটু ভাজা মশলা দেবো, ভাজা মশলা দিয়ে এটাকে নামিয়ে দেবো। আর একটা উনুনেও কচু শাকটাও বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। কচু শাকটা একবারে হয়ে যাক, তারপর কচু শাকটাও করে নেবো একবারে, তাহলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কচু শাকটা কি সুন্দর দেখতে হয়েছে না? কচু শাকটাও হয়ে গেছে, তো এটা দিয়েই তো মনে হয় এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। ভাতটা আর একটু আছে হতে, মানে সিদ্ধ হতে, তো ওটা করে তারপর সবাইকে খেতে দেবো।
আমার এসেছে একটা পার্সেল, এটা এসেছে শেওড়াফুলি থেকে, মানে আমার বাড়ি থেকে। তো ওর কাছে একটা শাড়ি ছিল আমার বোনের কাছে, সে শাড়িটাই দিয়েছে, মানে কুরিয়ারে পাঠিয়েছে। তো দাঁড়াও তোমাদের খুলে দেখাই। এই হলো পার্সেলটা। তো ফ্রম মা, মানে আমার মা মানে এ করেছে। তো পুরো দাঁড়াও এটাকে কাটি আগে। এই যে এই শাড়িটা আমার অ্যানিভার্সারি গিফট ছিল। এই যে এটা পিঙ্ক কালারের, এটা মিষ্টি পিঙ্ক কালারের। তো এই শাড়িটা ওর কাছে ছিল, তো আমি বলেছিলাম এই সামনে অন্নপ্রাশন বাড়ি আছে, তো ওটা আমি পরবো। তো ও বলা ছিল যে ও আমাকে এটা পার্সেলে পাঠিয়ে দেবে, আমার বোন, তো ওর জন্য ও পার্সেল করে পাঠিয়ে দিয়েছে। যেহেতু এই ব্লাউজ পিসটা আমার ওখানে বানানো দেওয়া হয়েছিল, তো বানানো আমি যখন এসেছিলাম তখন বানানো হয়নি, তাই ও ওই ব্লাউজ পিসটা সমেত এটা আমাকে পাঠিয়েছে।
আর এর মধ্যে ও একটা মানতাসা কিনেছিল, আমি বলেছিলাম এই মানতাসাটাও ওকে মানে এর মধ্যে দিয়ে পাঠাতে, তো এই মানতাসাটাও ও আমাকে পাঠিয়েছে। দেখাই মানতাসাটা কি সুন্দর হয়েছে না? এটার সাথে এটা আমি পরবো হলো ওই আমাদের নিচে যে কাকু আছে তার মেয়ের ছেলে হয়েছে, তার অন্নপ্রাশন 6 মাসের, তো তার অন্নপ্রাশনে পরবো আমি। চলো এটাকে তুলে রাখি এবারে। এই ফাঁকা সময়টা পুচকেটাও ঘুমিয়ে আছে, তাই ভাবলাম এই সময়টা একটু কুল নিয়ে এসেছিলাম কালকে বাজার থেকে, তাই ভাবলাম এই সময়টা একটুখানি কুলের আচার বানাই। তো মোটামুটি কুলগুলোকে কষিয়ে নিয়েছি, এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এবার মেল্ট হতে দেবো, আস্তে আস্তে এটা আবার হবে। কুলের আচার বানানোটা কিন্তু আমার মা দিদাদের থেকেই শেখা, তো আমিও চেষ্টা করি প্রত্যেক যে সিজনে যে ফলটা ওঠে, মানে কুলের সময় কুল, একটু আমের সময় আমের আচার, মিষ্টি আচার বানিয়ে রাখার। তো এবারে কুলের আচার বানাচ্ছি, এবার আমের সময় হলে আমের আচারও বানাবো একটু অল্প করে মিষ্টি আচার। তো এই খিচুড়ি বা অন্য কিছু হলে না এই আচার বানানো বা চাটনি দিয়ে খাওয়ার একটা সবারই ইচ্ছা হয় চাটনি দিয়ে খাবে, কিন্তু সব সময় তো হাতের কাছে সব জিনিসের চাটনি বানানোর সময় হয় না, বা অনেক সময় হাতের কাছে অনেক কিছু থাকেও না যে চাটনি বানানোর জিনিস। তখন এই আচার যদি মিষ্টি আচার একটুখানি বানিয়ে রেখে দেন তাহলে মোটামুটি সারা বছর টুকটুক করে খাওয়া হয়ে যায়। তো এটা মেল্ট হতে থাকুক, এরপরে একটু ভাজা মশলা দেব। ভাজা মশলা দিলে পুরো একদম আচার আচার খেতে লাগে আর খুব ভালো টেস্টটাও আসে। তো এর উপরে শুধু ভাজা মশলা দেব, আর অন্য কিচ্ছু দেব না। একটুখানি হলুদ দিয়েছি, দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে এটাকে কুলটাকে প্রথমে কষিয়েছিলাম। মোটামুটি আমার আচার রেডি হয়ে গেছে। আচারটাকে এবারে আস্তে আস্তে নামিয়ে ফেলবো। আর রাখবো হলো এই কাঁসার থালাটায়। কাঁসার থালাটা একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে কষটা মানে কুলের যে কষটা তলায় না থাকে, আর খুব সুন্দরভাবে পরে যখন আমি রোদ্দুর থেকে ওঠাবো সুন্দরভাবে উঠে যায়। আর এটা মোটামুটি হয়ে গেছে, তো এবার এটাকে নামিয়ে ফেলবো। আচারটা দেখতে এরকম হয়েছে, বেশি কুলগুলো রস ছিল না, সেটা শুকনো শুকনোই ছিল। যখন মানে কিনে এনেছিলাম তখন মনে হয় যারা দিদিরা মানে বিক্রি করেছে তারা মনে হয় রোদ্দুরে দিয়েছিল, তো মনে হয় না বেশি দিন হয়তো সূর্যের আলোতে শুকাতে লাগবে। তো এরকম হয়েছে, ওই 3-4 দিন সূর্যের আলোতে একটু টেনে গেলেই আমি এটাকে জারের মধ্যে তুলে দেব। তা কেমন দেখতে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি একটুখানি চাউ কিনতে, ওই সন্ধ্যাবেলার সময় একটু চাউ খাবো বলে, তো এখানে একটা ফুচকা কাকু বসে, ওর থেকে একটু ফুচকা খাবো। তো তারপর বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু চাউ বানাবো।
এই যে এখানটায় ফুচকা কাকুটা বসে, ভিড় আছে মোটামুটি, তো ওর থেকে একটু ফুচকা খাবো।
দুজনে, হ্যাঁ।
এই যে কাকু আলু মাখছে, তারপর দেবে ফুচকা। ফুচকাটা খেয়েই বাড়ি যাব।
ফুচকা খাওয়ার পরেই আমার কাছে ফোন এলো পুচকের বাবার যে একবার মেডিকেল কলেজে যাব। মালদা মেডিকেল কলেজের ভিতরে যে ওষুধের কাউন্টারটা আছে ওখান থেকে কিছু ওষুধ নেওয়ার আছে। তো ওখানে 81% করে ছাড় দেয়, আর ওখানের ফোন নাম্বারটাও জোগাড় করে রেখেছি। কিছু কিছু ওষুধ ওখানে অর্ডার করে দিলে আগে থেকে তো ওরা নিয়ে এসে রাখে। তাই ওর বাবা আগে থেকে ফোন করে অর্ডার করে রেখেছিল যে এই এই ওষুধগুলো লাগবে, তো তোমরা একটু এনে দিতে পারবে? ওরা বলেছিল এনে দেবো। তো ওর জন্য ওখানে 81% যেহেতু ছাড় হয়, সেক্ষেত্রে আমরা ওখান থেকে মানে ওষুধ হলে ওখান থেকে আমরা অর্ডার করে নিয়ে আসি, তো ওরাও এনে দেয়। তার আমার মেডিকেল কলেজে ঢুকতেই কেমন যেন একটা ভয় ভয় করছিল, কারণ আগেরবার যখন মেডিকেল কলেজে এসেছিলাম তখন একজন মারা গিয়েছিল, সে কি চিৎকার করে কাঁদছিল, মানে আমারও দেখে কান্না পেয়ে যাচ্ছিলো। এখানে অ্যাম্বুলেন্সগুলো দেখেই প্রথম প্রথম মানে ঢুকেই দেখলেই যেন একটা ভয় ভয় লাগে। তো আমার এমনিতেই হসপিটাল কিংবা এতে খুব যেতে ভয় লাগে, কিন্তু আমি কোনো দিন মানে খুব দরকার না হলে আমি কোনো দিন হসপিটালে বা মেডিকেল কলেজ বলুন, কোনো মানে স্বাস্থ্য কেন্দ্র বলুন, আমি কোথাও যাই না। তো এখানে পুচকেকেও নিয়ে এসেছি, কারণ ও কোথায় থাকবে তার জন্য ওকেও নিয়ে এসেছি। এবার আমরা এই চত্বরটা দেখলাম অনেকটা বড়, আর এখানে এই সামনেটা দিয়ে যেতে হবে, এমার্জেন্সির সামনে দিয়েই যেতে হবে। তো এখানে প্রচুর লোক দাঁড়িয়ে আছে, কারো হয়তো বাড়ির লোক এখানে ভর্তি আছে। ওর বাবারও কিছু কিছু লোকের সাথে এখানে চেনাশোনা হয়ে গেছে, কারণ হলো ওর বাবার অফিসের কিছু কাজ এখানে হয়, তার জন্য এখানে সিসিটিভি বসানো এই সমস্ত কাজই ওর অফিসের কিছু মানে লোকই করে। তো সমস্ত কিছুই এদের সাথে চেনাশোনা পরিচিত আছে। তো ভিতরটা দেখলাম প্রচুর ওষুধের স্টক, আর যেগুলো যেগুলো না পাওয়া যায় সেগুলো ওনাকে ফোন করে বলে দিলে উনি আনিয়ে রাখেন, তো একদিকে ভালোই হয়। চলুন আস্তে আস্তে নিয়ে বাড়ি যাই।
চাউমিন বানানো হয়ে গেছে মোটামুটি, এবার সবাইকে সার্ভ করে দেবো। এসেছি অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। এসেই আগে চাউমিনটা বানিয়ে নিচ্ছি, কারণ অনেকটা রাত্রিই হয়ে গেছে বলতে গেলে। আমি না রাতে কেউ ভাত খাবেই চাউমিন খাওয়ার পরে, ওই জন্য চাউমিনটা পুরোটাই মানে অনেকটাই করে ফেলেছি। প্রায় 6 প্যাকেট, ছোটো ছোটো প্যাকেট ছিল, 6টা প্যাকেটই করে ফেলেছি। তো মোটামুটি ভাজা ফ্রাই হয়ে গেছে। তো এটাকে এবার এই দুজনকে দিয়ে দেবো, বাবা আর ছেলেকে, আর আমি একটু পরে খাবো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো টাটা।